এই প্রথমবার গিলে মেটে এইভাবে রান্না করলাম। এইভাবে রান্না করে সত্যি অপূর্ব লেগেছিল খেতে, তাই তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করছি। চলো তাহলে পুরো ভিডিওটা দেখে নাও। নমস্কার, অন্বেষা ভ্যারাইটি ভিডিওতে আবারও স্বাগত জানাচ্ছি। একদম নিত্য নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে যে মুরগির গিলে মেটে। আমরা অনেকেই পছন্দ করি খেতে খুবই, আবার অনেকেই পছন্দ করি না। তো এটা এক ধরনের নতুন রান্না, তো যা সত্যি খেতে অপূর্ব লেগেছিলো। আমিও ফার্স্ট টাইম ট্রাই করেছি, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। চলো পুরো ভিডিওটা দেখো। কড়াইতে গরম জল দিয়ে দিয়েছি আর 300 গ্রাম মেটে ছোটো ছোটো করে কেটে ওই জলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, এক চিমটি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এটাকে একটু হালকা গরম জলে সেদ্ধ টাইপের করে নিলে এর একটা যে গন্ধ থাকে সেটা চলে যাবে। আমার কাছে লেবু নেই, তাই আমি ভিনিগার দিচ্ছি 2 চামচের মতো। তোমাদের কাছে লেবু থাকলে অবশ্যই লেবু দিও, কোনো অসুবিধে নেই। এবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি, এটাকে সেদ্ধ করে নেবো। সেদ্ধ করে নিলে এটা কী অবস্থায় আসবে সেটা তোমরা দেখলে বুঝতেই পারবে। দেখে নাও সেদ্ধ হওয়ার পরে কতটা মানে কাত টাইপের বেরিয়ে গেছে। এবার এটাকে আমি স্টিনারের সাহায্যে তুলে নিচ্ছি। একেবারে বয়েল করি না, হাফ বয়েল করেছি, করে এটাকে নামিয়ে নিচ্ছি। একটা মিক্সিং বোলে এটাকে নামিয়ে নিলাম। যারা আমার পেজে নতুন বন্ধু এসেছে তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, এরকম নিত্য নতুন ভিডিও অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো 2 চামচ আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিলাম, আর দুটো বড় সাইজের পেঁয়াজ থেতো করে দিয়ে দিলাম। এক বাটি কর্নফ্লাওয়ার দিলাম, এক বাটি মানে 3 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আর এর সঙ্গে দেব 3 চামচের মতো চালের আটা বা চালের গুঁড়ো। তো আমি 1 চামচ দিলাম, আবার 1 চামচ দিয়ে দিলাম, তো 3 চামচ মোট দিয়েছি। আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এরপর আমি 2 চামচ বেসন দিয়ে দেবো এর সাথে, ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে এবারে হাত দিয়ে এটাকে মেখে নেব। হালকা হাতে মাখতে হবে, কারণ মেটে একদমই নরম, সেদ্ধ হয়ে আরও নরম হয়ে গেছে। তো একদমই আলতো হাতে এই মানে সমস্ত কিছু উপকরণগুলো ভালোভাবে মেশাতে হবে। তো অল্প পরিমাণে একটু জল দিচ্ছি, তোমরাও দেবে, কিন্তু অল্প অল্প করে দেবে, একসাথে বেশি করে দেবে না। দিয়ে আলতো হাতে ওপর নিচ করে সুন্দর করে মশলাগুলো ওই গিলে মেটের ওপর মানে কোট করে দিতে হবে। আশা করছি অনেকেই আন্দাজ করতে পারছো, যারা আন্দাজ করতে পারছো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর এবার কড়াইতে তেল দিয়ে দিলাম, আর ওদিকে ওটা রেস্টে রেখে দিলাম, তেলটা গরম হোক। এদিকে তেলটা গরম হয়ে গেছে, আর গিলে মেটেটা কোট করে নিয়েছি, নিয়ে ওই তেলের মধ্যে এক এক করে দিয়ে দেব। আমার ভিডিওটি পুরো দেখার পর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।
তোমরা কমেন্ট করলে আমার আনন্দ লাগে, আর আনন্দ লাগলে এরকম নিত্য নতুন রেসিপি মানে তোমাদের সঙ্গে শেয়ার করার ইচ্ছে জাগে। তো এক পিঠ হয়ে গেছে, এবার আরেকটা পিঠ উল্টে দিচ্ছি। তোমরা দেখে বুঝতে পারছো দুই পিঠ ও পিঠ ও পিঠ করে লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি। দেখতে কত সুন্দর লাগছে, তোমরা দেখে তো তা বুঝতেই পারছো। তো এটা আমার হয়ে গেছে, এটাকে এবার আমি নামিয়ে নেব। এটাকে সার্ভিং প্লেটে নামিয়ে নিলাম। একই রকমভাবে আমি আবারও ওই কড়াইতে দিয়ে দিচ্ছি এক এক করে। তোমরা কেউ যদি বাড়িতে ট্রাই করে থাকো অবশ্যই আমার কমেন্ট সেকশানে জানিও তোমাদের খেতে কেমন লেগেছে। আমাদের তো খেতে সত্যিই খুবই অপূর্ব লেগেছে। তো এটাও ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এক এক করে সবগুলোই ভেজে তুলে নিলাম। দেখতে কতটা অপূর্ব লাগছে দেখে তো বুঝতেই পারছো। ওপর দিকে একটু চাট মশলা আর কাঁচা লঙ্কা কুচি ছড়িয়ে মানে সার্ভ করে দিচ্ছি। তোমরা চাইলে টমেটো সস, কাসন্দি, যেটা যার পছন্দ হবে তার সঙ্গে পরিবেশন করো। খেতে সত্যি অপূর্ব লাগলো, মানে লেগেছে আমাদেরকে খেতে। আর তোমাদের কেমন লাগছে আমার রেসিপিটা কমেন্ট সেকশানে জানিও। আর ভালো লাগলে আবার বলবো লাইক কমেন্ট শেয়ার করো, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে বিদায় নিচ্ছি, টাটা।